বিড়াল কীভাবে ভালো সময় আসার সংকেত দেয়? প্রাচীনকাল থেকেই বিভিন্ন প্রাণী ও পাখির আচরণ ও সংকেতকে মানব জীবনের সঙ্গে সম্পর্কিত করা হয়েছে। বিশেষত বিড়াল নিয়ে অনেক প্রথা ও বিশ্বাস রয়েছে, যা মানুষ অনেক সময় ভালো অথবা খারাপ সময়ের পূর্বাভাস হিসেবে দেখে থাকে। জ্যোতিষশাস্ত্রের মতে বিড়ালের কিছু আচরণে ভালো সময় আসার সংকেত পাওয়া যায়। আসুন জেনে নিই কীভাবে বিড়াল ভালো সময়ের সংকেত দেয়। এক, বিড়ালের চোখের চকমক। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, যদি বিড়ালটির চোখ উজ্জ্বল এবং চকচকে থাকে তাহলে তা একটি শুভ সংকেত। এর মানে হলো যে আপনার জীবনে শীঘ্রই ভালো কিছু হতে চলেছে। আপনি যে কোনো সমস্যায় রয়েছেন তা অচিরেই সমাধান হবে এবং আপনার কর্মজীবনেও উন্নতি আসবে। দুই, বিড়াল যদি আপনাকে অনুসরণ করে। বিড়াল যদি আপনাকে অনুসরণ করতে থাকে বা আপনার সামনে ঘুরে ফিরে, তাহলে তা একটি ভালো সময় আসার ইঙ্গিত। এটি মনে করা হয় যে বিড়াল আপনার আশীর্বাদ নিয়ে আপনার পথে এগিয়ে চলেছে এবং শীঘ্রই সুখ ও সমৃদ্ধি আপনার জীবনে আসবে। তিন, বিড়ালের মধুর আওয়াজ বা মিউ মিউ। বিড়াল যদি মধুরভাবে মিউ মিউ করে, বিশেষত তখন আপনি কোনো ভালো কাজ বা পরিকল্পনা নিয়ে চিন্তা করছেন, তাহলে এটি একটি শুভ সংকেত। এটি প্রমাণ করে যে আপনার কাজে সাফল্য আসবে এবং আপনি যে পথে যাচ্ছেন সেখানে আশীর্বাদ রয়েছে। চার, বিড়াল যদি আপনার ডান দিকে বসে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে যদি বিড়াল আপনার ডান দিকে বসে থাকে তাহলে এটি একটি শুভ সংকেত। ডান দিক সাধারণত সাফল্য, প্রগতি এবং উন্নতির প্রতীক হিসেবে গণ্য হয়। বিড়ালের এই আচরণের আশার সংকেত পাওয়া যায়। পাঁচ, বিড়াল যদি প্রাচীর বা কোনো উঁচু স্থানে বসে থাকে। বিড়াল যদি প্রাচীরের উপর বা কোনো উঁচু স্থানে বসে থাকে তাহলে এটি আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরতার প্রতীক। এর মানে হলো যে আপনি শীঘ্রই এমন কোনো অর্জন করবেন যা আপনার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। ছয়, বিড়াল যদি হঠাৎ ভালোভাবে স্নান করতে শুরু করে। বিড়াল যখন তার শরীরকে পরিষ্কার করে বা হালকা স্নান করে, এটি একটি সতর্কতার সংকেত হতে পারে। এটি মনে করা হয় যে আপনি যে কোনো সমস্যায় আছেন শীঘ্রই তা পরিষ্কার হবে এবং জীবনের নতুন সম্ভাবনার উদয় হবে। সাত, বিড়াল যদি মৃদু নড়াচড়া করে। বিড়াল যখন শরীরকে মৃদুভাবে নড়াতে থাকে, এটি একটি সুখকর সংকেত। এটি বলা হয় যে আপনার জীবন থেকে সমস্যাগুলি অদৃশ্য হয়ে যাবে এবং শান্তি ও সুখ আসবে।
আট, বিড়ালের সাথে খেলার সময় ভালো অনুভূতি। যদি আপনি কোনো সময় বিড়ালের সাথে খেলতে খেলতে খুবই সুখী বা শান্ত অনুভব করেন, এটি একটি ইঙ্গিত যে আপনার জীবনে খুব শীঘ্রই সুখী সময় আসবে এবং আপনার মনে শান্তি বিরাজ করবে। বিড়াল তার বিশেষ আচরণের মাধ্যমে নানা সংকেত পাঠিয়ে আমাদের জীবনে ভালো সময় আসার ইঙ্গিত দেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিড়ালের নানা কর্মকাণ্ডে সতর্কতার পাশাপাশি আশার আলোও রয়েছে। তবে এসব সংকেত একটি আশ্বাসের মতো, যা আমাদের মনোবল বাড়াতে সাহায্য করে। জীবনে যে কোনো ভালো পরিবর্তন আসতে সময় লাগে, তাই ধৈর্য ধারণ করা ও বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।